চিংড়ি ও কচুর শাক দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চিংড়ি দিয়ে কচুর শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচু নিয়েছি। কচুগুলি জল কচু, কিন্তু গলায় ধরে না, খুব ভালো, হাতও এত চুলকায় না। এভাবে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি, না হলে হাতা দিয়ে ধুয়ে নিতাম, কারণ এগুলি খুব ভালো, গলায় ধরবে না। কচুগুলি কুটকুট করে না, এর জন্য হাত দিয়ে ধুয়ে নিতে পারছি। এভাবে ধুয়ে নেওয়াটা ঠিক না, হাতা দিয়ে ধুয়ে নেওয়াটাই ঠিক। এখন এই ফ্লেমে জল দিয়ে কচুগুলি বসালাম। শাক, এগুলি কচুর শাক। মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে জল দিয়ে পেস্ট করে নেব, বাটা করে নেব। মেশিনে বাটা করে নিলাম। শাকগুলি আস্তে আস্তে নরম হয়ে জলের ভেতরে যাচ্ছে। খুন্তি দিয়ে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এগুলি এখানে ভাপিয়ে নিচ্ছি এই ফ্লেমে। ফ্লেমটা একটু লো করে দেব। এইভাবে দিয়ে দিলাম। এই ফ্লেমে কচুর শাকগুলি ভাপিয়ে নিচ্ছি। এই যে দেখো, আস্তে আস্তে কচুর শাকগুলি নরম হয়ে যাচ্ছে, জলের ভেতরে চলে গেছে। আরও নরম হবে, তারপর জলটা ঝরিয়ে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এই যে ফ্লেমটা এখন লো করে দেব, আরও নরম হবে কচুর শাকগুলি। কচু শাকটা ভাপানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এখন জলটা ঝরিয়ে নেব ঢাকনা দিয়ে। ভাতের ফ্যান যেভাবে পরিষ্কার করে এভাবে পরিষ্কার করে নিলাম। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হবে, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। ধোয়া উঠছে। এখন চিংড়ি মাছগুলি এই তেলে দিয়ে দেব। নুন দেব চিংড়ি মাছে, হলুদ দিয়ে দেব অল্প পরিমাণে। আর চিংড়ি মাছগুলি কিন্তু আমি বেশি ভাজা করব না, নাড়াচাড়া করে যতটুকু টাইমে আমি দেখিয়েছি এই টাইমেই চিংড়িগুলি তুলে নেব। চিংড়ি বেশিক্ষণ ভাজা করলে শক্ত হয়ে যায়। এভাবে হলুদটা মিশিয়ে নিলাম, নুনটা মিশিয়ে নিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মশলাটা যে নিয়েছিলাম, মশলাটা পেস্ট হয়েছে। কড়াইতে তেল দিলাম একটু বেশি পরিমাণে। কচু জাতীয় খাবার বানাতে গেলে তেল দিতে হয়। কচুর শাক হবে, এর জন্য তেলটা বেশি দিয়েছি। তেল গরম হয়েছে, এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। মশলাটা যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, মৌরি, কাঁচা লঙ্কা এই পেস্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা কী কী দিয়েছি এটা কিন্তু লক্ষণীয়। মশলাটা দেখে রান্নাটা করবে, ভালো লাগবে। হলুদ দিয়ে দিলাম মশলার মধ্যে। হলুদটা মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাঝে মধ্যে কচুর শাক খাবে, রক্ত হয় কচু শাক খেলে। স্টেপ বাই স্টেপ মশলাটা কষিয়ে নিচ্ছি। এই মশলা দিয়ে রান্না করায় রান্নাটা দারুণ হয়েছে। মশলাটা এমন হয়েছে। এখন কচু যে শাকগুলি ভাপিয়েছিলাম, জল ঝরিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে। নুন তো দেওয়া হয়নি, নুন দিলাম এখন। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা কচু শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। এটা দেখানোর জন্যই আমি একটু সময় দিতে হবে, এটা মিশিয়ে নেওয়াটা দেখানো নতুন রাঁধুনিদের জন্য। মশলাটা কচু শাকের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিলাম, ছড়িয়ে দিলাম কড়াইতে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে দেব। কিছুক্ষণ পর আবার শাক, যে কচুর শাক রান্না হচ্ছে এগুলি নাড়াচাড়া করে দিচ্ছি। সবগুলি ছড়িয়ে দিলাম কড়াইতে। এই ফ্লেমে কচুর শাকগুলি রান্না হচ্ছে। ঢাকা দিয়ে ফাঁক করে রাখতে হবে। ফ্লেমটা এরকম থাকবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় গিয়ে পুড়ে যাবে, মশলাটা লেগে যাবে কড়াইতে। তাই শাকটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি রান্না হবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ি মাছ যে ভাজা করেছিলাম এগুলি এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলি এখানে সেদ্ধ হবে কচুর শাকের সাথে। সেদ্ধ হলে চিংড়ি মাছগুলি খেতে মজার হবে। চিংড়ি মাছগুলি এখন মিশিয়ে নেব কচুর শাকের সাথে।
এভাবে মিশিয়ে ছড়িয়ে দেব কড়াইতে, তাহলে কচুর শাকগুলি তাড়াতাড়ি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো রেসিপি। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এভাবে রান্না হতে দিতে হবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। লাইক করে নাও, সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। রান্নাটা এরকম হয়েছে, ভাত দিয়ে, রুটি, পরোটা, যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।